এবার ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য আবেদন জমা পড়ল বাংলাদেশের হাইকোর্টে। যদিও এ বিষয়ে কোনো নির্দেশ জারি করার আগে বাংলাদেশ সরকারের মতামত চেয়েছে হাইকোর্ট। এর পাশাপাশি চট্টগ্রাম এবং রংপুরেও জরুরি অবস্থা জারি করার জন্য আর্জি জানানো হয়েছে এই আবেদনে। আজ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে
ডাল তো খেতাম, আঙুর ফলে টক হয় না মিষ্টি হয়?
রাজ্যে পূর্ব বর্ধমানে দিলীপ ঘোষ সরাসরি কি বলেছেন একটু শোনাবো আপনাদেরকে, শুনুন। Bureau report, Daily News, Kolkata.
তুমি কোথায়?
চিন- চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারে উত্তাল বাংলাদেশ। বাংলাদেশের আ- আদালতে আজও অচল অবস্থা।
তাড়াতাড়ি।
শফিকুল ইসলামের হত্যার প্রতিবাদে আইনজীবীদের কর্মবিরতি ও গ্রেপ্তারের দাবি, কি বলবেন?
না না, বাসছি তো বাসছি।
বাংলাদেশে যা চলছে এখান থেকে আমরা তার বিরুদ্ধে আছি, প্রতিবাদ করছি। আমাদের কেন্দ্র সরকার এই ব্যাপারে বক্তব্য রেখেছে। সার্বিকভাবে বাংলাদেশের অর্থনীতি থেকে রাজনীতি, সমাজ এর দ্বারা ডিস্টার্ব হচ্ছে। ওখানকার জীবনযাত্রাও ক্ষতবিক্ষত হচ্ছে কিছু মৌলবাদী লোকের জন্য।
বাংলাদেশের ঘটনায় মুখ্যমন্ত্রী বলছেন, ধর্মীয় অত্যাচার মেনে নিতে পারছি না, ইসকনের প্রধানের সঙ্গে কথা বলেছি, এটা কেন্দ্রের বিষয়, মন্তব্য করতে পারি না, অন্য দেশের বিষয় হলো কেন্দ্রের সিদ্ধান্তই একমত।
ঠিকই আছে, কিন্তু যখন ওখানে আন্দোলন চলছিল, হাসিনা সরকার সেই আন্দোলনকে দাবাচ্ছিল, তখন উনি বলেছিলেন যে কেউ এলে এখানে শেল্টার দেবো। আর যখন হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তার পক্ষে কেন বলছিলেন? তখন ইন্টারন্যাশনাল হয়ে গেল। তখন তো ঠিক দাঁড়িয়েছিলেন ওখানে উগ্রপন্থীদের পক্ষে যারা অত্যাচার করছিল, যে লোকগুলো ওখানকার প্রাইম মিনিস্টারের বাড়িকে লুট করেছে, সংসদ ভবনকে ভেঙেছে, তার পক্ষে কথা বলেছেন। এখন নিরীহ ধর্মপ্রাণ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তখন উনি চুপ হয়ে যায়, তখন কেন্দ্রের ব্যাপারে ছেড়ে দিচ্ছেন।
প্রকল্পের নির্দিষ্ট টাকা অন্য কারো কাছে গেলে যিনি দায়িত্বে রয়েছেন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, ট্যাব প্রসঙ্গে বললেন মুখ্যমন্ত্রী।
বারবার এরকম হচ্ছে কি করে? আইলার টাকাও চলে গেছিল, আমফানের টাকা চলে গেছিল, ট্যাবের টাকা যাচ্ছে, সবসময় ভুল করে অন্য জায়গায় চলে যায়, আর সব তাদের পার্টির লোকেদের নামে যায় কি করে? দায়টা তো ওনাকে নিতে হয়।
হুমায়ুন কবিরকে শোকজের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী।
ওইসব ড্রামা ওদের পার্টিতে চলতেই থাকে। চলো।